এক গ্রামে থাকত একটি দুষ্টু কিন্তু কৌতূহলী ছেলে, নাম তার রাজু। সে পড়াশোনা একেবারেই করত না। সারাদিন খেলাধুলা, ঘুরে বেড়ানো আর মজা, এই ছিল তার জীবন। একদিন মাঠে খেলতে খেলতে সে দেখল এক লাল রঙের গরু তার দিকে হেঁটে আসছে। গরুটির গায়ে চকচকে লাল রং, চোখে বুদ্ধির ঝিলিক। হেই, তুই কি রঙিন গরু নাকি ম্যাজিক গরু? রাজু হেসে বলল। গরুটি হঠাৎ করে কথা বলে উঠল, আমি রুবি। আমি বিশেষ গরু, কিন্তু শুধু মজার জন্য না, আমি শেখাতে এসেছি। রাজু চোখ বড় করে বলল, তুমি কথা বলো? শেখাও? কি শেখাবে আমাকে? রুবি হাসল, তুমি কি জানো গরুর দুধে কি কি থাকে? হুম, মজা, রাজু বলল। না, দুধে থাকে ক্যালসিয়াম, যা হাড় মজবুত করে। আর গরু খায় ঘাস, তাই আমরাও সবজি খেলে শক্তি পাই। রুবি আরও বলল, প্রকৃতি আমাদের অনেক কিছু দেয়, গরু শুধু দুধই দেয় না, কৃষিকাজেও সাহায্য করে। আর সবচেয়ে বড় কথা, দায়িত্বশীল হওয়া শেখায়। রাজু অবাক হয়ে সব শুনছিল। সেই দিন থেকে রাজু বদলে গেল। সে রুবির কথা মনে রেখে প্রতিদিন কিছু পড়াশোনা করত, দুধ খেত আর মাকে ঘরের কাজে সাহায্য করত।